বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ভাবছিলাম আজকে যে আওয়ামী লীগ অনেক ভাগ্যবান, কারণ যা দেখছি আর কি সেটা দেখে আমার মনে হলো, এবং আমি শেয়ার করলে পরে আপনারাও বুঝতে পারবেন যে এই ছাত্র জনতার হাতে তাদের পট পরিবর্তন হওয়ার জন্য বেঁচে গেছেন তারা, আর না হলে যে কি হতো আসলে সেটা কিছু কিছু নমুনা দেখে আমার এটা মনে হয়েছে। যেমন আমরা তো আসলে ছাত্র জনতা মিলে একটা পরিবর্তন চেয়েছিলাম, যে একটা পরিবর্তন আসবে, সব জায়গায় আসলে সুশাসন প্রতিষ্ঠিত হবে। কিন্তু এখন যা দেখছি সেটা মানে আমি মানে খুব কষ্ট লাগছে, জানি না কি হবে। কারণ এরই মধ্যে আমরা দেখছি যে দখল বাণিজ্য শুরু হয়ে গেছে। তো দখল বাণিজ্য যদি হয় তাহলে এত রক্ত দিয়ে আবার নতুন করে নতুন স্বাধীনতা আনার কি দরকার ছিল? প্লাস আমার কাছে মনে হয় যে শিক্ষিত লোকেরা যারা উকিল ব্যারিস্টার হয়ে আদালতে যারা কাজ করছে, আদালত তো হলো গিয়া একটা ন্যায় বিচারের জায়গা, এবং যারা এখানে কাজ করে তাদের মধ্যে তো সেই জিনিসটা অবশ্যই থাকতে হবে। অথচ সেইখানে যখন যাচ্ছে তখন একজন আসামি কিংবা যেই হোক না কেন সেখানে তো তার একটা নিরাপত্তা থাকতে হবে, এবং সেই নিরাপত্তাটা আসলে কারা বিঘ্নিত করছে? আপনারা দেখেন যে আইনের লোকেরা নিরাপত্তা বিঘ্নিত করছে। তো আমরা কি চাচ্ছি? যে সুশাসন, আইনের শাসন প্রতিষ্ঠা করা। তো এদের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এই মানুষগুলি তো মানে আমাদের জন্য, আইনের জন্য, সুশাসনের জন্য কাজ করবে, তাই না? তো আমার আমার তো সন্দেহ হচ্ছে, আপনাদের কি মনে হয় বলেন তো, এরা কি আমাদের সুশাসন দেবে? এদের মধ্যে কি সেই নীতি নৈতিকতা, এই যে লেখাপড়া শিখেছে, এটা কি মনে হয় আছে এদের মধ্যে? তো এরা যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হবে তাহলে আমরা এই সুশাসন কিভাবে প্রতিষ্ঠিত করব? এবং একটা জিনিস যেটা আমরা দেখছি, শুনছি যেটা, সেটা হলো যে আপনার গিয়া চাকরির যে এখন জায়গাগুলোতে নিয়োগ এবং বদলির যে জায়গাটা, সেখানে বলা হচ্ছে কি যে যারা বঞ্চিত তাদেরকে কিন্তু এখন বঞ্চনার থেকে তাদেরকে লাভজনক জায়গায় নিয়ে যাচ্ছে। তো এই যে বঞ্চনার জায়গা থেকে লাভজনক জায়গায় নিয়ে যাচ্ছে, তারা তাদের সম্পর্কেও তো আমাদের আসলে সঠিক মানুষ কিনা, সঠিকভাবে তারা জনগণের জন্য কাজটি করবে কিনা, সে বঞ্চিত হলো বলেই তাকে এখন তার লাভজনক জায়গার মধ্যে দিয়ে দিতে হবে, এটা কি আসলে আপনারা বলেন তো, এটা কি সুশাসন বলে? তো এই রকম ভাবে যে সমস্ত জায়গাগুলো মানে আমি দেখে আসলে আমি খুব শঙ্কিত হচ্ছি ভাই। আমার খুব মানে কষ্ট লাগতেছে যে আসলে আমরা মানে আমাদের যে স্বপ্ন, আমাদের এই যে সন্তানদের যে স্বপ্ন, সেটা আসলে পূরণ হবে কিনা। এবং এখনো পর্যন্ত আপনারা জানেন যে যে ষোলো বছরে বিভিন্ন জায়গায় যেভাবে মানে জাতীয়করণ করা হয়েছে, মানে পার্টির লোকদেরকে যেভাবে যে সমস্ত জায়গা সেগুলো কিন্তু মানে চেঞ্জ করতে পারছে না কিন্তু। তো সেই যে চেঞ্জ করতে না পারা এবং এদের উপরে যে প্রেশার, যারা পরিবর্তনের জন্য সরকার হয়েছে, তারা আসলে কতদিন সময় নেবে, কতদিনে তারা করবে, মানুষের ধৈর্য, বিশেষ করে রাজনীতিবিদদের ধৈর্য কতটুকু থাকবে, আসলে আমি আমি বুঝতে পারছি না কিন্তু। তো বৈষম্য দূর করার জন্য, সুশাসনের জন্য, সকলের জন্য একটা নিরাপদ রাষ্ট্র গঠনের জন্য এই যে বুকের তাজা রক্ত দিয়ে সন্তানরা মরে গেল, এখনও হাসপাতালে মারা যাচ্ছে, তো আমাদের স্বপ্ন কি আসলে বাস্তবায়িত হবে? আমার তো এখন কেমন যেন মনে হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমি কিন্তু একটা কথা এর আগেও আমি এই একত্রিশ বছরে যেহেতু আমি নিরাপদ সড়ক নিয়ে আন্দোলন করেছি, আমি যত জায়গায় গিয়েছি, দেশের কথা যতবার বলেছি, আমি কিন্তু একটা কথা বলেছি, সব সময় বলেছি যে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে ভাবতে হবে যে আমি যে কাজটা করছি সেই কাজটা কি ঠিক করছি, সেই কাজটায় কি অন্যের কোনো অসুবিধা হচ্ছে কি না। যদি অন্যের অসুবিধা হয় তাহলে আমি এই কাজটা এইভাবে করব না, যাতে অসুবিধা না হয় আমি সেইভাবে কাজটা করব। তো আমি তো এখন দেখি যে মানে শিক্ষিত অশিক্ষিত সবারই তো মানে কোনো রকমের কোনো পরিবর্তন তো নাই আসলে।
পরিবর্তন কোনো জায়গায় কিন্তু নাই। ঘুষ, দুর্নীতি এটা কিন্তু এখনো কিন্তু চলছে। কিন্তু আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমার মতো লোকের কাছেও কিন্তু। তো এখন এই যে বলা হয়েছে যে এরকমভাবে কান কানের চাপার মধ্যে একটা বসায়া দেওয়া, তা এখন মনে করেন আমার মতো লোককে সেই কানের মধ্যে বসিয়ে দেব। যদি কেউ আমার কাছে ঘুষ চায়, তা আমি ইলিয়াস কাঞ্চন, আমি যদি কারো কানপট্টির মধ্যে একটা থাপ্পড় মেরে বসি, এটা কি আমার জন্য শোভনীয় হবে? আর এটা যদি আপনার এই সোশ্যাল মিডিয়াতে মানে ভাইরাল হয়ে যায়, তখন কি অবস্থা হবে বলেন? আর এটা তো মানে আইনগত বিষয় না, কিন্তু দুর্নীতি যাতে না করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থা যদি না করি তাহলে মনে করেন যে মানে কিভাবে আসলে সেই জায়গায় যেতে হবে। বঞ্চিত মানুষ, সে বঞ্চিত, সে ভালো মানুষ কিনা সেটাও আমাকে দেখতে হবে। বঞ্চিত হয়েছে বললাম, কিন্তু সে ভালো মানুষ কিনা, সে ঘুষখোর কিনা, এটাও তো আমাকে দেখতে হবে। এটা যদি না দেখি তাহলে বঞ্চিত মানুষকে আমার মানে ওই যারা লাভবান ছিল তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে বসিয়ে দেব, এটাও তো ঠিক না। তো তো সেই জন্যই আমি আসলে আপনাদের কাছে আমি আসি বারবার, এই জন্য আসি। আমি প্রথমে বলেছি যে আমি আমার যে ভাবনা, আমার যে চিন্তা, আমার দেশবাসীর সঙ্গে আমি শেয়ার করতে চাই। কারণ এই একত্রিশ বছর ধরে আমি আপনাদের নিয়ে আমি কাজ করে যাচ্ছি। কারণ আমার সুখ দুঃখ যা কিছু চিন্তা ভাবনা সব কিছুই আমি শেয়ার করি। আমি বিদেশে গেলে পরেও আমি সেখানে কি করি সেটাও মানে একটা জায়গা যদি ভালো লাগে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আসলে সত্যি কথা বলতে কি যে আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনগণকে আমি বলবো যে এগুলোর কিন্তু আমাদের দেখতে হবে, কিন্তু এগুলোর প্রতিবাদ কিন্তু আমাদের করতে হবে। এবং প্রতিবাদের জন্যই কিন্তু আমি আজকে এই কথাগুলো ফেসবুকে এসে আপনাদের সামনে কিন্তু বলছি, কিন্তু এটা আমার প্রতিবাদ কিন্তু যে এটা এটাও ঠিক হচ্ছে না কিন্তু। এবং এই প্রতিবাদগুলো আমাদের প্রত্যেকেই করতে হবে। যদি আমরা প্রত্যেকে না করি এই প্রতিবাদগুলো, তাহলে কিন্তু ওই যে আমি একটা কথা বলেছি, যে লাউ সেই কদু, তাহলে যেই লাউ সেই কদু, এক হাজারের মতো সন্তানরা জীবন দিল, তাহলে তো এটা এটা কোনোভাবে কাম্য হতে পারে না, কোনোভাবেই কাম্য হতে পারে না। আমি বলবো যে এই বিষয়গুলো আমাদের পরিবর্তন করার যে সরকার, তারা সঠিকভাবে সেই কাজগুলো আপনারা করবেন। এবং আমি আরেকটা কথা এই মুহূর্তে মনে পড়ছে, আমি আপনাদের বলি, এই যে আমলারা, এরা যে কীরকম হয় একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
যখন কোনো গভর্নমেন্টের কোনো মন্ত্রী আপনার মন্ত্রণালয়ে যায়, সে কিন্তু প্রথম জানে না কিন্তু যে কোন জায়গা থেকে কিভাবে দুর্নীতি করা যায়, কিভাবে টাকা আয় করা যায়, কি কত পার্সেন্টেজ নেওয়া যায়, এগুলো জানেন কারা শেখায়? ওই কিন্তু ওই আমলারা শেখায়। কিন্তু তারাই বলে স্যার এটা থেকে এটা, এটা থেকে এটা। এবং একজন আমলার কথা আপনারে বলি, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তার সঙ্গে একসঙ্গে আমি হজ করেছি এবং সে খুবই ভালো মানুষ। তো সেই ভালো মানুষের কথাটা যদি বলি তাহলে আপনারা বুঝবেন যে ভালো মানুষের কথা যদি এরকম হয় তাহলে সাধারণ আমলাদের কীরকম অবস্থা হবে। তো মক্কা শরীফে আমরা দুইজনই আছি, তো সেই জায়গায় আমি বললাম যে ভাই, আপনারা আমলারা সাধারণ মানুষকে আপনারা মানে এরকম করেন কেন, মূল্যায়ন করেন না কেন? তো আপনারা মানে এই যে নানান রকমের আইন করেন নিজেদের জন্যে, নিজেদের এটা করা যাবে না, আপনাদেরকে দুর্নীতি করলে আপনাদের ধরা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, নিজেদের জন্য আলাদা আইন করে নেন কেন ভাই? আমরা সাধারণ মানুষ, আমাদের দুর্নীতি করলে আমাদের ধরে নিয়ে যাবে, আপনাদের ধরতে হইলে আপনাদের ইয়ে মাথাওয়ালাকে নাকি জানাতে হবে, তারপর উনি যদি অর্ডার দেন তারপরে আপনাকে মানে করতে হবে। তো উনি আমার উপরে চেতে গেলেন, ওই মক্কা শরীফে চেতে গেলেন, বলে যে তাহলে এক কাজ করেন না। ও তখন কিন্তু উনি কিন্তু রিটায়ার করেছেন, তারপরেও কিন্তু দেখ যে আপনারা কামলা দিয়ে কাজ করেন, আমলার দরকার নেই। তার মানে হলো গে ওনারা আমলা আর আমরা যারা আছি আমরা সবাই কামলা, বুঝতে পেরেছেন? আমরা সবাই কামলা আর উনি হলেন গে আমলা। উনি একজন ভালো মানুষ, তার মুখ থেকে এই কথাটি একদম। তারপরে উনি যে কথাটি বললেন যে আপনাদের, আপনি আসলেন, আপনার কাজটা আমি সঙ্গে সঙ্গে করে দেব, তারপরে আপনি কিন্তু যাওয়ার সময় আমার যে পিএ বসে আছে তারে হুম হুম দেখলা আমার সঙ্গে কত খাতির, এরকম একটা ভাব ধরে আপনি বাইরে গেলেন, এর জন্য আপনাদেরকে ঘোরাই, আপনাদের কাজ সহজভাবে করি না। বলেন যে একটা আমলা, একজন সেক্রেটারি, সে তার তার ধারণা এবং ভালো মানুষ হিসাবে তার নাম ডাক, তার হলো গিয়া মন মানসিক কথা হলো এই ধরনের যে জনগণকে যদি সে সার্ভিসটা ঠিক মতো দেয়, সে নাকি তার পিএর সামনে গিয়ে নাকি এরকম করবে এরকম করবে, এটার জন্য সে মানে সহজে তারা নাকি কাজগুলো করে না।
তো সেই জায়গায় যারা বঞ্চিত হয়েছে তাদেরকেই শুধু যদি দিয়ে দেন তাহলে তো হবে না। সে মানুষটা কীরকম, তাদের যে ট্রেনিংগুলো, সেই ট্রেনিংগুলোই কিন্তু, এবং এই যে ব্রিটিশ আমলরা দেখেন, ব্রিটিশ আমলের ল এই দেশে যেটা করে গেছে এটা আমলাদের ফেভারে করে গেছে, সরকারি কর্মচারীদের ফেভারে করে গেছে, সেইটা কিন্তু আমাদের এই কর্মচারীরা কিন্তু ধরে রেখেছে। কিন্তু ব্রিটিশরা কিন্তু তাদের দেশে কিন্তু তাদের আইন টাইন কিন্তু সব পরিবর্তন করেছে। তো এই জায়গাগুলো আমি মনে করি যে এই জায়গাগুলো জনগণের জন্য যদি আমাদের ছেলেরা, সাধারণ মানুষরা বুকের তাজা রক্ত দিয়ে থাকে, তাহলে জনগণের জন্যই এই রাষ্ট্র গঠন করতে হবে। রাষ্ট্র সেভাবেই গঠন করতে হবে, সেভাবেই পরিবর্তন করতে হবে। এটি আমার চাওয়া, আমি বিশ্বাস করি যে দেশবাসীরও এটি চাওয়া। সেই চাওয়াকে, আমাদের সে স্বপ্নকে, আমাদের যারা এই সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল তাদের প্রত্যেকের স্বপ্নকে পূরণ করতে হবে এবং সেইটি এই পরিবর্তন সরকারের কাছে আমাদের দাবি। আশা করি এই মেসেজটুকু যদি আমাদের এই পরিবর্তন সরকারের কাছে যায়, তারা কিন্তু বিষয়টিকে সেভাবে বিবেচনা করবেন। আজকের মতো আমার প্রিয় দেশবাসী, আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষগুলো, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।